নমস্কার বন্ধু, Chiranjit Update চ্যানেলে সকলকে স্বাগতম। আপনার যদি অ্যাঞ্জেল ওয়ানে ফান্ড অ্যাড করতে চান তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনারই জন্য। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি।
Audio Jungle. Audio Jungle.
আপনাকে প্রথমে অ্যাঞ্জেল ওয়ান অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর নিচের ডান দিকে অ্যাকাউন্ট অপশান আছে, আপনি সেটাতে ক্লিক করবেন। এই ধরনের ইন্টারফেস দেখাবে। তারপরে উপরে একটা লেখা আছে উইথড্র, মানে যেটাতে টাকা তুলবেন। আর ডান দিকে লেখা আছে এড ফান্ডস, এই এড ফান্ডসে ক্লিক করবেন। যেহেতু আপনি ফান্ড অ্যাড করতে চান তাহলে এই অ্যাড ফান্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে view all payments method click করবেন। ক্লিক করার পরে উপরে আপনি যা ফান্ড অ্যাড করবেন তা কিন্তু এখানে শো করতে হবে। আপনি পাঁচশো যদি করেন তাহলে পাঁচশো করবেন, আপনি যদি হাজার করেন সেটাও করবেন। আপনার ফান্ডটা লেখার পর আপনি যা থেকে ফান্ড কাটাতে চান অথবা দিতে চান সেটাতে আপনি ক্লিক করবেন। আমি ফোনপে থেকে দিতে চাই, তাই জন্য ফোনপেতে ক্লিক করলাম। এরপরে নিচে একটা অপশান আছে পে ওয়ান থাউজেন্ড, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর আপনাকে পিনকোড দিতে হবে। আমি পিনকোড দিয়ে দিলাম। এরপর কানেক্টিং সিকিউরিটি, আমার ট্রান্সলেশন সাকসেসফুলও দেখিয়ে দিল। এরপরে দেখুন আপনার এই হোম অপশান আসার পরে এবার যখন অ্যাকাউন্ট অপশানে যাবেন, আবার গিয়ে উপরে যখন দেখবেন তখন ঠিক আপনার ফান্ড যত আছে সেটা দেখিয়ে দেবেন। তো উপরে দেখিয়ে দিল ওয়ান থাউজেন্ড ট্রেডিং ব্যালেন্স। আপনি এইভাবে করে আপনার ফান্ড অ্যাড করবেন। তাহলে এই ভিডিওটি আজকের জন্য এই পর্যন্তই। আবার দেখা করছি পরের ভিডিওতে।